সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য একটি বিশেষ উপহার নিয়ে এসেছি, সেটি হলো মুনাফা। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের মুনাফা বিষয়ে আলোচনা করব। আলোচনাটি অতি সহজ হবে, সহজেই বুঝতে পারবে। আর যদি না বুঝো তাহলে কমেন্টস করে জানাবে, আমি জবাব দিব। নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যারা করেছো তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি। আমি Kazi Nur Haiul Hossain, Sabuj Vidyapith high school. Welcome to my channel. Know first who you are and then adorn yourself accordingly. অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের সারসংক্ষেপ নিয়ে আজকে আলোচনা করব। এখানে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফায়ের গুরুত্বপূর্ণ বিষয় বস্তুগুলো তুলে ধরব। এই অধ্যায়টিতে দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত লাভ ক্ষতি এবং ব্যাংক সংক্রান্ত সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার ধারণা দেওয়া হয়েছে। মুখ্য শিক্ষণীয় বিষয় মুনাফা কি এবং এর প্রয়োজনীয়তা, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য এবং এ সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান, লাভ ক্ষতির হিসাব এবং শতকরা প্রকাশ, ব্যাংকের হিসাব বিবরণী সম্পর্কে ধারণা, লাভ ক্ষতি অনুশীলনী দুই দশমিক এক। ব্যবসায়িক লেনদেনে লাভ বা ক্ষতি নির্ধারিত হয় ক্রয়মূল্য এবং বিক্রয় মূল্যের উপর ভিত্তি করে। ক্রয়মূল্য কোনো পণ্য কেনার পর তার আনুষঙ্গিক খরচ যেমন পরিবহন, দোকান ভাড়া যোগ করে যে মোট খরচ হয় তাকে বিনিয়োগ বা ক্রয় মূল্য ধরা হয়। পরিবহন মানে ট্রাক, লঞ্চ, বাস, উড়োজাহাজ, জাহাজ ভাড়া হতে পারে বা লরি। বিক্রয় মূল্য যে মূল্যে কোনো পণ্য বিক্রয় করা হয়। সূত্রাবলী, সবগুলো সূত্র আজকে সহজভাবে আলোচনা করব। লাভ ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য যখন বিক্রয় মূল্য বেশি। ক্ষতি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য বেশি। যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হয় তবে কোনো লাভ বা ক্ষতি হয় না। তুলনার সুবিধার জন্য লাভ বা ক্ষতিকে শতকরা হারে প্রকাশ করা হয়। একটি সহজ সমস্যা নিয়ে আলোচনা করব, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের আজকের মূল উদ্দেশ্য হচ্ছে সূত্র বোঝা। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা লাভ হবে কত হবে? সমাধান, দুই হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ গুণ দুই সমান পঞ্চাশ টাকা। দুই হালি ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে ছাপ্পান্ন টাকা, সুতরাং লাভ হলো ছাপ্পান্ন বিয়োগ পঞ্চাশ সমান ছয় টাকা। তোমরা এখানে মনে রাখবে, যদিও আমি এখানে দেই নাই, যে তুমি যেটা নির্ণয় করবে, অর্থাৎ এই যে ছয় টাকা লাভ তুমি বের করেছো, আর এই এটা বইয়ে দেওয়া আছে, সমস্যায় দেওয়া আছে, তাই এখানে সুতরাং হবে না, কিন্তু তুমি যেটা নির্ণয় করবে সেখানেই আগে সুতরাং দিবে। তাহলে এই দুই হালি ডিমের ক্রয় মূল্য এখানে না দিলেও চলে, কিন্তু এটাই দিলে ভালো হয়। শতকরা লাভ, লাভ বাই ক্রয় মূল্য, এটা তো সূত্রের কথা, এখানে সুতরাং দরকার নাই। তাহলে একশো টাকায় লাভ ছয় বাই ছয় বাই পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ টাকায় লাভ ছয় টাকা, তাহলে ছয়কে পঞ্চাশ দিয়ে ভাগ করলে হয় এক টাকায় লাভ, আর এক টাকায় যে লাভ হয় তাকে একশো দিয়ে গুণ করলে হয় একশো টাকায় লাভ। একশো টাকায় লাভ ইকুয়ালস to, এখানে এখানে বারো পার্সেন্ট না লিখে, শতকরা হার না লিখে তুমি এখানে প্রথমে লেখো বারো টাকা, তারপরে উত্তরে লিখে দিবে বারো পার্সেন্ট, কারণ একশো টাকায় লাভ। এখানে টাকা লিখলে ভালো হয়, মনে থাকবে তো?
মুনাফা অনুশীলনী দুই দশমিক দুই। এই অংশে ব্যাংকে টাকা জমা রাখা এবং ঋণ নেওয়ার ক্ষেত্রে মুনাফার হিসাব নিয়ে আলোচনা করা হয়েছে। সরল মুনাফা, কেবল প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় তাকে সরল মুনাফা বলে। প্রারম্ভিক মুনাফা মূলধন মানে শুরুতে যে মূলধন বা পুঁজি নিয়ে তুমি ব্যবসা শুরু করেছো। গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও সূত্র নিয়ে এখন আলোচনা করব। মূলধন বা আসল পি, প্রাথমিকভাবে যে টাকা জমা রাখা বা ঋণ নেওয়া হয় তাকে পি দ্বারা প্রকাশ করা হয়। মূলধন বা আসল টাকার সংকেত পি এসেছে ইংরেজি শব্দ প্রিন্সিপাল থেকে। ব্যাখ্যা, প্রিন্সিপাল সমান আসল টাকা বা প্রাথমিক বিনিয়োগ। এটি সেই পরিমাণ টাকা যার উপর সুদ বা ইন্টারেস্ট হিসাব করা হয়। আর পি ছোট হাতের হলে সাধারণত অঙ্কের সহজ রূপে ব্যবহৃত হয়, তবে অর্থ একই। উদাহরণ, যদি বলা হয় পি ইকুয়ালস to দশ হাজার টাকা, তাহলে এই দশ হাজার টাকাই হচ্ছে আসল প্রিন্সিপাল, যার উপর সুদ হিসাব হবে। সংক্ষেপে পি হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন বা আসল টাকা। মুনাফার হার আর, একশো টাকার এক বছরের মুনাফা। মুনাফার হার আর এসেছে ইংরেজি শব্দ রেট অফ প্রফিট বা রেট অফ ইন্টারেস্ট থেকে। ব্যাখ্যা, আর সমান রেট অর্থাৎ শতকরা কত হারে মুনাফা বা সুদ হবে তা বোঝায়, অর্থাৎ একশো টাকায় কত মুনাফা বা সুদ হবে। মুনাফার হার আর এসেছে ইংরেজি শব্দ রেট অফ প্রফিট বা রেট অফ ইন্টারেস্ট থেকে। ব্যাখ্যা, আর সমান রেট অর্থাৎ শতকরা কত হারে মুনাফা বা সুদ হবে তা বোঝায়। সাধারণত বাৎসরিক পার অ্যানাম, অ্যানুয়াল না, অ্যানুয়ালের আরেকটা শব্দ হচ্ছে অ্যানাম, পার অ্যানাম হারে হিসাব করা হয়। একে শতকরা হিসেবে প্রকাশ করা হয়। এই শতকরা চিহ্নটি আসলে এক বাই একশোকে বোঝায়, অর্থাৎ উপরে এক নিচে একশো সাধারণত। আর যদি শতকরা হার দশ পার্সেন্ট হয়, এখানে বোঝাবে উপরে দশ, লব হর, লব হচ্ছে দশ এবং হর হচ্ছে একশো, এই দশ পার্সেন্টের বেলায়। উদাহরণ ধরা যাক মূলধন পি ইকুয়ালস to দশ হাজার টাকা, মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট বার্ষিক, অর্থাৎ একশো টাকার মুনাফা দশ টাকা। তাহলে প্রতি বছরে দশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট হারে মুনাফা হিসাব হবে। পার সেন্ট মানে প্রতি শতে, সেন্ট মানে শত। সংক্ষেপে আর হচ্ছে রেট, মুনাফার হার বা সুদের হার। সময় এন, যত বছরের জন্য টাকা জমা বা ঋণ নেওয়া হয়, ঋণ মানে টাকা ধার নেওয়া। এন হলো টাইম বা সময়, এবং এটি এসেছে ইংরেজি শব্দ নাম্বার অফ ইয়ার্স থেকে। ব্যাখ্যা, এন সমান নাম্বার অফ ইয়ার্স অর্থাৎ কত বছর ধরে মুনাফা বা সুদ হিসাব করা হবে। কখনো কখনো মাস বা দিন হিসেবেও ব্যবহার হয়, তবে মূলত বছর ইয়ার ধরা হয়। উদাহরণ, যদি বলা হয় এন ইকুয়াল to থ্রি, তার মানে হলো তিন বছর সময়ের জন্য মূলধনের উপর মুনাফা বা সুদ গণনা হবে। অর্থাৎ এখানে কোনো তিনের একক অর্থাৎ মাস, দিন, ক্ষণ, বছর ধরা না হলে সাধারণভাবে বোঝা হবে, বুঝতে হবে বছর। সংক্ষেপে N equal to number of years, সময় বা বছর হিসাব। আবার এখানে মাস, দিন, ক্ষণ দেওয়া থাকলে এটাকে কনভার্ট করে নিতে হবে, বছরে কনভার্ট করে নিতে হবে। অর্থাৎ তিন মাসে তিন চারে ভালো চার ভাগের এক ভাগ বছর।
বা দশমিকও নেওয়া যেতে পারে। মুনাফা আয় মূলধনের উপর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত অতিরিক্ত অর্থ। আয় হলো মুনাফা বা সুদ, ইন্টারেস্টের সংকেত। ব্যাখ্যা, আয় সমান ইন্টারেস্ট, অর্থাৎ নির্দিষ্ট সময় পর মূলধনের উপর অর্জিত অতিরিক্ত টাকা। এটি নির্ধারিত হয় আই সমান P into R into N, অর্থাৎ P R N by divided by একশো, যেখানে পি সমান মূলধন প্রিন্সিপাল, আর সমান মুনাফার হার রেট অফ ইন্টারেস্ট, এন সমান সময় টাইম নাম্বার অফ ইয়ার্স। উদাহরণ, পি সমান দশ হাজার টাকা, আর সমান পাঁচ পার্সেন্ট, এন সমান দুই বছর, আই সমান P into N into R. এখানে পি হচ্ছে দশ হাজার টাকা আসল, এন হচ্ছে, এটা হচ্ছে আর, আর হচ্ছে পাঁচ পার্সেন্ট, তাকে গুণ করতে হবে সময় দুই বছর দিয়ে, ডিভাইডেড বাই একশো, তার মানে এই যে সূত্রের একশো সমান, এটা গুণ করলে হয় গুণ এই যে দশ হাজার পাঁচ দশে পঞ্চাশ গুণ দুই একশো হাজার, একশো হাজারকে আবার এই যে ওই একশো দিয়ে ভাগ করলে, একশো দিয়ে ভাগ করলে হয় এক হাজার টাকা। সংক্ষেপে I equals to interest, মুনাফা বা সুদ। মুনাফা আসল বা সবৃদ্ধি মূল এ, আসল ও মুনাফার সমষ্টি যোগফল। মুনাফা বা আসল সবৃদ্ধি মূল এ সমান আসল ও মুনাফার সমষ্টি, অর্থাৎ এ সমান আসল পি প্লাস মুনাফা আই বা A equals to P plus I. উদাহরণ, যদি আসল পি সমান দশ হাজার টাকা, মুনাফা আই সমান এক হাজার টাকা, তাহলে এ সমান দশ হাজার টাকা প্লাস এক হাজার টাকা সমান এগারো হাজার টাকা। এ এসেছে অ্যামাউন্ট শব্দ থেকে, যার অর্থ মোট অর্থের পরিমাণ, অর্থাৎ আসল ও মুনাফার যোগফল। চলো সূত্রাবলী নিয়ে আলোচনা করি। সরল মুনাফা I equals to P N R, এখানে আর হলো শতকরা হার। মুনাফা আসল এ সমান পি প্লাস I সমান P plus P N R, অর্থাৎ আই এর মান, আই এর মান পি এন আর সমান এই, এই পি আর পি কমন সাধারণ, তাই এটা পি কমন নিয়ে ওয়ান প্লাস এন আর লিখলাম। উদাহরণ, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা কত হবে? সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা মজার কথা বলবো। এখানে পি ইকুয়ালস টু পাঁচ হাজার টাকা, আর ইকুয়ালস টু দশ পার্সেন্ট সমান দশ বাই একশো, এন ইকুয়ালস টু তিন বছর, মুনাফা I equals to P R N, P এখানে পাঁচ হাজার, আর এখানে দশ বাই একশো অর্থাৎ দশ পার্সেন্ট গুণ সময় তিন, তাহলে পাঁচ হাজার সমান পাঁচ হাজার, দশ বাই একশো কীভাবে লিখলাম উপরে নিচে দশ বাই একশো বোঝার সুবিধার জন্য গুণ তিন। এখন দেখো এই একশো দিয়ে এই পাঁচ হাজারকে কাটাকাটি করো, তোমরা অনেক সময় এরকম শূন্য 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 কাটা যায়, এটা নিয়ম, এটা ঠিক না, এইভাবে কাটাকাটি করবে না। হ্যাঁ, তুমি মনে মনে কাটতে পারো, শূন্য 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 কাটা গেলে থাকলো পঞ্চাশ, এই সেই পঞ্চাশ মনে মনে কাটবে, কিন্তু দাগ দিয়ে কাটবে না। পঞ্চাশ গুণ একশো সমান পাঁচ হাজার। এখন এই পঞ্চাশ গুণ দশ, এই দশ গুণ তিন সমান তিন দশে তিরিশ, তিন পাঁচ পনেরো, পনেরোশো টাকা। সুতরাং মুনাফা আসল এ সমান পাঁচ হাজার যোগ পনেরোশো, অর্থাৎ আসল হলো পাঁচ হাজার আর মুনাফা হলো পনেরোশো, তাই মোট মুনাফা আসল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। উত্তর লিখবে মুনাফা পনেরোশো টাকা এবং মুনাফা আসল ছয় হাজার পাঁচশো টাকা। এই অধ্যায়ের মাধ্যমে শিক্ষার্থীরা ব্যবসা ও ব্যাংকিং সংক্রান্ত সাধারণ গাণিতিক হিসাবগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা লাভ করতে পারবে। দ্বিতীয় অধ্যায় মুনাফা, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায়, এ বিষয় নিয়েও আলোচনা করব নবম দশম শ্রেণী নিয়ে, তোমরা অপেক্ষায় থাকো।
Our commitment, আমরা গণিত মুখস্থ করব না। We look forward to seeing you again. Nurtaj Tutorials nine. Please subscribe. ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। কেমন লাগলো? বুঝতে কোনো সমস্যা হয়েছে? তাহলে কমেন্টস করো। কোন বিষয়ে ভিডিও পেতে চাও আমাকে না জানালে বুঝবো কি করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। Mathematics is not a imaginary subject. It should be proved. Allah Hafez.